হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome করছি কাপড় বিডি থেকে নতুন একটা ভিডিও নিয়ে। যারা হচ্ছে আমার রেগুলার ভিউয়ার্স আছো, আশা করি সবাই সুস্থ আছো, ভালো আছো। খুব চমৎকার একটি কালেকশন নিয়ে চলে আসছি, যেখানে হচ্ছে আমরা রেগুলার ইউজের জন্য কাপ্তান, পকেট গাউন এগুলো কিন্তু নিয়ে চলে এসেছি। যারা অনলাইনে নেবে, অনলাইনের জন্য ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে ইনবক্স করলে অর্ডার কনফার্ম হয়ে যাবে। যারা সরাসরি শপে আসবে, আমাদের shop address Eastern Mallika shopping complex, level 6, 67 number shop. সরাসরি মোবাইল ফ্লোরে চলে আসতে হবে, আর হচ্ছে পেছন সাইডের গলি দিয়ে ঢুকতে হবে। সো এই হচ্ছে কালারগুলো, জাস্ট দেখো, একদমই যারা কমফোর্টেবল টাইপের ড্রেস খুঁজছো তাদের জন্য এগুলো টু পিস, তাই না? কাফতান টু পিস কালেকশন, খুব চমৎকার, একদম কালারফুল রেইনবো টাইপের একটা প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। লেন্থ কত থাকছে? 48-এর মতো থাকছে। ওয়েস্টে কিন্তু এরকম সুন্দর করে আমরা বেল্ট পাচ্ছি, চাইলে তোমরা লুজ ফিটিং করে পরতে পারবা। যারা বিশেষ করে নিউ বেবি বর্ন মম আছো তারাও কিন্তু নিয়ে নিতে পারো। এটার ব্যাক সাইডটা একটু দেখিয়ে দিব। ব্যাক সাইডে কিন্তু সেম ভাবে এরকম স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। খুব প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, একদম সফট টাইপের, যেটা হচ্ছে চাইনা কটনের মধ্যে আছে। এটার সাথে আমরা সুন্দর একটা ম্যাচিং দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই যে, আচ্ছা, এটা এসি কটনের মধ্যে আছে ভিউয়ার্স, একদম প্রিমিয়াম কোয়ালিটির ফ্যাব্রিক, গায়ের সাথে লেগে থাকবে। এটা এসি কটনের মধ্যে আছে, খুব চমৎকার দোপাট্টা। প্রাইস কত থাকছে? মাত্র 790 টাকা।
90 টাকা।
যেখানে একটা আর কাপ্তানি হচ্ছে গিয়ে 850 এরকম কিনতে হয়, বাট আমরা তোমাদের দিয়ে দিচ্ছি টু পিস মাত্র 790 টাকা। ওয়াও, এটা কিন্তু বাটারফ্লাই টাইপের একটা প্রিন্টের মধ্যে আছে। এখানে কিন্তু খুব সুন্দর করে সেম ভাবে আমরা এরকম বেল্ট পেয়ে যাচ্ছি, ঠিক আছে? এই যে, সো এটার সাথেও সুন্দর একটা দোপাট্টা আছে, দোপাট্টাটা দেখিয়ে দিব। এই যে, খুলতে হবে না, হাফ খুললেই হবে। এই হচ্ছে দোপাট্টাটা, জাস্ট দেখো অনেক সুন্দর। প্রাইস সেম মাত্র 790। চলে যাব অ্যানাদার কালার, যেটা হচ্ছে গিয়ে পিচ কালারের মধ্যে আমরা ইয়েলোর কম্বিনেশন পেয়ে যাচ্ছি। এটা একটু ডিফারেন্ট ভিউয়ার্স, খুব সুন্দর করে এখানে আমরা নেক পোর্শনে শো বাটন স্টাইলে পেয়ে যাচ্ছি। এটা কিন্তু খোলা যাবে না, বাট ডিজাইনটা খুব ইউনিক। এটার সাথে হচ্ছে আমরা দোপাট্টা পেয়ে যাচ্ছি। এই হচ্ছে দোপাট্টা, প্রাইস সেম মাত্র 790 টাকা। এরপর যে কালারটা আছে, এই যে এটা ম্যাজেন্টা কালারের মধ্যে আমরা সুন্দর করে ইয়েলোর কম্বিনেশন পেয়ে যাচ্ছি, বা অরেঞ্জের কম্বিনেশন বলতে পারো। এই হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা দোপাট্টা। প্রাইস সেম থাকছে মাত্র 790 টাকা। তারপর যেটা আছে এটা হচ্ছে গিয়ে ব্লু কালার, মানে বা ভায়োলেট কালারটা বলতে পারো, এই টাইপের। এই যে ফিরোজা কালারের কম্বিনেশন আছে সাথে, খুবই চমৎকার। এগুলো কিন্তু একদম স্টুডেন্ট বাজেটে থাকছে, সো সবাই নিয়ে নিতে পারবে, ঠিক আছে? মাত্র 790 টাকা তে হচ্ছে এই সুন্দর ড্রেসগুলো তোমরা পারচেস করতে পারবে। এটা যেটা আছে মেরুনের মধ্যে ইয়েলোর কম্বিনেশন। আচ্ছা, এটা টু পিস, তাই না? এটা হচ্ছে টু পিস কামিজের মতো, হ্যাঁ এটা কামিজের মতো আছে। সো এটার সাথে হচ্ছে গিয়ে আমরা সুন্দর একটা দোপাট্টা পেয়ে যাচ্ছি, ম্যাচিং দোপাট্টা। এগুলা সাইজ কিন্তু 46, একদম ফ্রি সাইজ, 46 44 আফটার এরকম হচ্ছে সাইজটা থাকবে। এই হচ্ছে দোপাট্টাটা। এরপর যে ড্রেসটা আছে, আচ্ছা কাপ্তান, এটা হচ্ছে কাপ্তান, কালারফুলের মধ্যে আছে, দেখো কত সুন্দর। এটা দোপাট্টাটা সুন্দর হবে, একদম হট পিঙ্ক কালারের মধ্যে আছে। হ্যাঁ, হট পিঙ্ক কালারের মধ্যে পেয়ে যাচ্ছ তোমরা, খুব চমৎকার, অনেক সুন্দর কালারফুল একটা দোপাট্টা। জাস্ট দেখো একদম নামাজি দোপাট্টা, মাশাআল্লাহ। প্রাইস সেম থাকছে মাত্র 790 টাকা। এরপর যেটা আছে এটা হচ্ছে গিয়ে কালারটা দেখো তোমরা, পার্পেল, তারপর হচ্ছে ইয়েলো, কি বলবো একদম ডিফারেন্ট কালার, কি যে সুন্দর কালারটা, জাস্ট সি। এখানে আমরা একটা রোজের প্রিন্ট পেয়ে যাচ্ছি, এখানে এরকম সুন্দর বেল্ট করে দেওয়া আছে, এটার সাথেও সুন্দর একটা দোপাট্টা আছে, এই যে ম্যাচিং দোপাট্টা। আর যেহেতু মাদার্স ডে চলে আসছে, এখন কিন্তু সবাই একটু মা বোনকে গিফট দেওয়ার জন্য উঠে পড়ে আছো, সো অবশ্যই এগুলা নিয়ে নিতে পারবে একদম রিজনেবল প্রাইসে। এরপর যেটা আছে এই যে লেমন কালার অরেঞ্জের কম্বিনেশন আছে এটার মধ্যে, খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে। হ্যাঁ, স্ক্রিন প্রিন্ট করে দেওয়া আছে, তোমরা একদম কমফোর্টেবল টাইপের কিন্তু পেয়ে যাচ্ছ। এই হচ্ছে দোপাট্টাটা, অনেক সুন্দর, প্রাইস সেম থাকছে 790। এরপরে চলে যাব একটি ইউনিক ডিজাইনের মধ্যে। এগুলা কিন্তু পকেট কুর্তি, হ্যাঁ পকেট কুর্তিগুলো আছে না রেগুলার ইউজের জন্য, একদম টাই ডাই করা আছে। কালারটা দেখো খুব সুন্দর একটা লাইট অরেঞ্জ কালারের মধ্যে আছে, সাইডে হচ্ছে এরকম একটু ফাড়া করে দেওয়া আছে, আর পকেট আছে। হ্যাঁ, অল ওভার হচ্ছে পাইপিংগুলো কত প্রিমিয়াম কোয়ালিটির, কি প্রাইসে যে দিব এগুলা 800-900 টাকার ড্রেস তোমাদের দিয়ে দিচ্ছি মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা দিয়ে দিচ্ছি। ফ্যাব্রিক থাকছে হচ্ছে বেক্সি কটনের মধ্যে, হ্যাঁ বেক্সি কটনের মধ্যে থাকছে, খুবই চমৎকার। এগুলো সাইজ একটাই 46। এই যে দেখো কালারগুলো কত সুন্দর, অনেক সুন্দর কালার। রেডটা দেখো, রেডটাও সুন্দর। প্রাইসে মাত্র 650 টাকা। মাস্টার কালারটা তো মাথা নষ্ট করা, অ্যাম্বোস্ট করে দেওয়া আছে, হ্যাঁ ভিতরে। এই যে এটা একদম কালারফুল টাইটাইয়ের মধ্যে আছে, প্রাইস সেম 650। লাস্ট অন যেটা আছে লাইট লেমন কালার। এই যে ভিউয়ার্স, কালার কিন্তু ইফেক্ট করে, আমি তারপরে হচ্ছে রিকমেন্ড করে দিচ্ছি প্রত্যেকটা কালার একটু ধৈর্য ধরে দেখে নিবে, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু এক্সাক্ট কালারটা বুঝতে পারবে। প্রাইস সেম মাত্র 650 টাকা, একদম স্টুডেন্ট বাজেটে পেয়ে যাচ্ছ সব কালেকশন। ভিডিও শেষ করছি, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।